আজকেও দেখলাম যে বগুড়াতে হিরো আলমের উপরে হামলা হয়েছে, শুনেছেন কিনা আপনারা? বেচারা যেই বডি এর যদি মারে আর কিছু থাকবে? এই হিরো আলম একটা সময় স্বৈরাচারের খুব ভয়ের কারণ হয়ে গিয়েছিল। ও বগুড়াতে ইলেকশন করেছে, স্বৈরাচার থরথর করে কেঁপেছে। স্বৈরাচারের অবস্থা এতটা তলানিতে গিয়েছে যে হিরো আলম পর্যন্ত প্রতিদিন প্রতিদ্বন্দ্বিতা করলে, হিরো আলম পর্যন্ত দাঁড়ালে তারা ভয় পেত, না জানি হেরে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিনের ভোট রাতে করে ফেলতো। এই হিরো আলম স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সে আজকে সেই কমিশনার সেই স্বৈরাচারের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিল যে তাকে বিনা দোষে হয়রানি করেছে, তার উপর হামলা মামলা করেছিল স্বৈরাচাররা। তার বিরুদ্ধে যখন মামলা করে সে যখন কোর্ট থেকে বেরিয়ে আসতেছে তখন তাকে একদল লোক হামলা করেছে। এটা করা ঠিক না, কথা বলেন। এই লোকটা তার আইনের জন্য মামলা করতে গিয়েছে, আপনি তাকে মারবেন ঠিক না। সে তো সবসময় দেখেছি স্বৈরাচারের বিরুদ্ধেই ছিল এবং স্বৈরাচারের চাপে পড়ে সে কিছু অন্যায় করতে পারে, কিন্তু এই লোকটার মূল্য, এই লোকটাকে যদি আপনারা মারেন বা এরকে যদি আপনারা গণদোলায় দেন, এ বাঁচবে বলেন? এ বাঁচবে না। সুতরাং এভাবে কেউ আইন হাতে তুলে না নিয়ে প্রকৃত অপরাধী যারা, যারা পালিয়ে যাচ্ছে, যারা গুম করেছে, যারা খুন করেছে, যারা পুলিশের দলের মধ্যে হেলমেট বাহিনী হয়ে প্রকাশ্যে গুলি করেছে, পারলে এদেরকে ধরে গণদোলাই দেন, সাধারণ মানুষকে মারবেন না। কথা বলেন ঠিক কিনা? যারা অন্যায়ভাবে মানুষের উপর হত্যা করেছে, জুলুম করেছে, বৃষ্টির মতো গুলি করেছে। আমি জুমার নামাজ পড়ে মিরপুর এক নম্বরে জুমা পড়িয়ে মিরপুর এগারো নম্বরে বাসার দিকে যাচ্ছিলাম, তখন আন্দোলনের সময় স্বচক্ষে দেখছি, সাক্ষী দিচ্ছি, বৃষ্টির মতো গুলি করতে সামনে এগিয়েছে তারা, বৃষ্টির মতো গুলি করেছে, লাশ আর লাশ ফেলে দিয়েছে। মিরপুরের প্রত্যেকটা হসপিটালের সামনে লাশের স্তূপ পড়েছিল এবং যারা আহত হয়েছে এদেরকে পর্যন্ত চিকিৎসা দিতে তালবাহানা করেছিল এই জালেম। কথা বলেন না কেন? সুতরাং বাংলার এই জমিনে তাদের কোনো ক্ষমা নাই। বাংলার এই জমিনে তাদের শাস্তি হবে, তাদের বিচার করতে হবে। তাদের বিচার করে শহীদদের আত্মা ঠান্ডা হবে, নতুবা শহীদরা থামবে না। কথা বলেন ঠিক কিনা? শহীদদের পরিবার কষ্ট থামবে না। এজন্য আমি বলবো ছাত্র ভাইদেরকে, যারা ছাত্র নেতা রয়েছেন, যারা সমন্বয়ক রয়েছেন, শহীদদের পরিবার যদি শান্তি দিতে চান তাহলে এই খুনিদেরকে সবার আগে গ্রেফতার করে বিচারের ব্যবস্থা করেন। এবং আপনারাও যদি পারেন আপনাদের পরিচিত কোনো শহীদ পরিবার থাকে তাদের পরিবারকে সাহায্য করবেন। এরকম অনেক পরিবার আছে যে শাহাদাত বরণ করার পরে তার পরিবারের দায়িত্ব নেওয়ার লোক নাই, আছে না নাই? এবং যারা আহত হয়েছে, যারা অসুস্থ, আমরা কি পারবো না তাদের একটু সেবা করতে, তাদেরকে সাহায্য করতে পারবো না ইনশাআল্লাহ?